দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আজকে আমি যে জায়গাটা অবস্থান করছি সেটা হলো কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হযরতপুর ইউনিয়নের জগন্নাথপুর টানা ব্রিজে, যেখানে একটি নতুন ব্রিজ হচ্ছে। এই ব্রিজের গুরুত্ব যদি আমি বলতে চাই, লোকেশনটাও যদি বলতে চাই, চমৎকার লোকেশন। আপনারা এইখানে এসে আপনার এই লোকেশনটা দেখতে পারেন। আপনারা যদি আমরা নদীর দিকে তাকাই, এই ব্রিজের দিকে তাকাই, তাহলে দেখুন এই যে টানা ব্রিজটা হচ্ছে, এই টানা ব্রিজটা বন্ধ হয়ে যাবে যদি এই আমি যে ব্রিজটার মধ্যে দাঁড়িয়ে আছি এই ব্রিজটা যখন চালু হবে। এই রাস্তাটার গুরুত্বটা আমি বলতেছি, যদি রাস্তাটার গুরুত্ব আমি বলতে চাই, এই ট্যানারি, বিশেষ করে আপনার হেমায়তপুরের যে ট্যানারির যে ভারী যানবাহনগুলো, এই ভারী যানবাহনগুলো আমরা এই রোড দিয়ে চলাফেরা করে। অতএব এই রোডের গুরুত্বটা অনেক বেশি। এই একটা মাত্র ব্রিজের কারণেই কিন্তু যানজটটা লেগে থাকে, অনেক সময় আধা ঘন্টা এক ঘন্টাও লেগে যায়। এইখানে আপনার লোকেশনটা যদি দেখি, যদি আমরা সৌন্দর্যের কথাও বলি, তাহলে কিন্তু একটা দারুণ সৌন্দর্যের জায়গা, একটা বিকেলের শেষ বিকেলের উপভোগ্য একটা জায়গা আমরা এখানে আসলে সেটা অনুভব করতে পারবো। আমরা যদি সামনের দিকে তাকাই, এইখানে আপনার যেটা ধলেশ্বরীর মোহনা, এই যে আমরা স্থানীয়ভাবে যেটা বলি তিন গাঙের মুখ, এই মুখটার থেকে আরেকটু সামনে আসলেই এই ব্রিজটা পড়বে। একদম শেষ বিকেলের যে আভাটা, যদি আভাটা দেখতে চান তাহলে অবশ্যই এই জগন্নাথপুর এই ব্রিজটাতে আসবেন। যদিও ব্রিজটা কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে, ফাইনাল টাচ, সামনের যে রোডটা আছে এই রোডটা হলেই এবং সামনের যে একটু জায়গা আছে ওই জায়গাটা, এই রোডটুকুল হলেই আমরা সম্ভবত এই যে হযরতপুর বাসীর যে দীর্ঘদিনের যে আশা, জগন্নাথপুরের এই ব্রিজটা চালু হলে সেই আকাঙ্ক্ষাটা পূর্ণ হবে। এবং এই জনপদের মানুষগুলো, শুধু এই জনপদের মানুষ না, ট্যানারি থেকে যে যানবাহনগুলো, ভারী যানবাহনগুলো, বিশেষ করে ভারী যানবাহনগুলো যে আসে, এখানে এই যে আমরা টানা ব্রিজটা দেখতেছি, এই টানা ব্রিজটার মধ্যে যানজট লেগে থাকে। এখানে এই জায়গাটুকু এই যানজট থেকে যারা যাত্রী তারা রেহাই পাবে। কয় মিনিট হয়েছে? এই যে এই যানজট থেকে রক্ষা পেতে পাবো। এবং এই যদি শেষ বিকেলে আমরা যারা কেরানীগঞ্জের মানুষ আছেন তারা যদি এই শেষ বিকেলে এই জায়গাটা আসেন, মন ভালানো একটা জায়গা, এই জায়গাটাকে আপনারা নিজেকে যদি একটু সৌন্দর্যের সাথে পরিচয় করে দিতে চান বা পারিবারিকভাবে যদি এই জায়গাটাকে দেখতে চান, একটু স্বস্তির সান্নিধ্য নিতে চান, তাহলে অবশ্যই এই জগন্নাথপুর, হযরতপুরের জগন্নাথপুর ব্রিজেই আসুন, ঘুরে যান, দেখে যান, মনকে প্রশান্তি দেওয়ার জন্য যে জায়গা, সেই জায়গাটা তৈরি করে নিন।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু।